বাংলাদেশ প্রফেশনাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে নূতন নোটিশ প্রকাশ করা হয়েছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি সার্কুলার নিয়ে নতুন সংশোধিত সার্কুলার প্রকাশিত করা হয়েছে। সর্বশেষ আবেদন কার্যক্রম নিয়ে নতুন তথ্য এবং নোটিশ প্রকাশ করা হয়। নোটিশটিতে এমন তথ্য জানা গেছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে Bangladesh University of Professional B U P, যেখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আগামী সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে। যে কোনো তথ্যের জন্য হেল্প ডেস্কের নাম্বারে এ সকল নাম্বারে যোগাযোগ করতে পারো, অর্থাৎ কারো আবেদন কার্যক্রম নিয়ে অর্থাৎ কোনো সমস্যার সমাধানের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষার যে আবেদন কার্যক্রম সাতই ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা যা পরিবর্তন করা হয়েছে এবং যেসব যেসব তথ্য জানা গেছে।